আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্ডেক্স নিয়ে কিছু কথা। আমি গত কয়েকদিন থেকে বলছিলাম যে ইন্ডেক্স, সমন্বিত ইন্ডেক্সে যে সাতাশিটা কোম্পানিকে নিয়ে আসা হয়েছে, এরপর থেকেই মূলত ইন্ডেক্সের একটা আপ মুভমেন্ট আমরা দেখব, এটা আমি আগেই বলছিলাম, সেটা আমরা দেখতেছি। কিন্তু এইটাতে আপনার হাতে থাকা যে স্টকগুলো আছে এগুলোর আসলে প্রাইস কতটুকু আপ হয়ে যাচ্ছে সেটা দেখার বিষয়। আসলে কি প্রাইসগুলো খুব বেশি বাড়তেছে আপনার সাথে থাকা শেয়ারগুলোর? বাড়তেছে না কিন্তু। হ্যাঁ, আসার কথা হচ্ছে যে ভলিউমটা একটু মানে বিগত কয়েকদিনের তুলনায় ভলিউমটা সময়ের হিসাবে একটু ভালো হচ্ছে, এটা পজিটিভ দিক। কিন্তু একটু ভালোতেই দেখা গেছে ইন্ডেক্স অনেক বেশি পজিটিভ থাকে, এটাতে খুব বেশি কিছু যায় আসবে না। ছয় হাজার পাঁচশো থেকে ইন্ডেক্স নিচে পড়ছিল যখন, তখন আপনার ছয় হাজার পাঁচশোতে আপনার হাতে থাকা শেয়ারের প্রাইস যতটুকু ছিল, এখন যদি ইন্ডেক্স ছয় হাজার পাঁচশোতে যায়ও আপনার হাতে থাকা শেয়ারের যে প্রাইস সেটা কিন্তু আপনি আর পাবেন না। কারণ হচ্ছে তখন এই সাতাশিটা কোম্পানিতে কোম্পানি যখন ইন্ডেক্স পড়তেছিল সমন্বিত ইন্ডেক্সে যোগ ছিল না, এখন যোগ হয়ে গেছে। এখন এই শেয়ারগুলোর প্রাইস দশ পয়সা বিশ পয়সা বাড়লেই কিন্তু এটা ইন্ডেক্সে হিট করতেছে এবং যার কারণে ইন্ডেক্সকে আমরা অনেক বেশি পজিটিভ দেখতেছি। এটা বিনিয়োগকারীদের সাথে নতুন কোনো প্রতারণা নয় কি, মানে প্রতারণা না, এটা এটাও এক ধরনের আসলে আমি মনে করি প্রতারণা। সুতরাং আসলে এই বিষয়গুলোই দেখা উচিত। এখানে যতক্ষণ পর্যন্ত এই ভলিউমটা না বাড়বে আপনার ইন্ডেক্স টোটাল ইন্ডেক্সে ভলিউম না বাড়লে আসলে খুব বেশি কাজের কাজ কিছু হবে না। শুধু ইন্ডেক্সকে পজিটিভ করে রাখলেই কাজ হবে না। এখন ইন্ডেক্স আমরা পজিটিভ, এই যেমন এই যখন আমি কথা বলতেছি মার্কেট মোটামুটি ইন্ডেক্স ভালোই পজিটিভ আছে, একটু ভলিউম বাড়ছে গত কালকের তুলনায় বা গত পরশুর তুলনায় বা বিগত দিনের তুলনায় সময়ের ব্যবধানে ভলিউমটা একটু বেশি আছে, হয়তো বিশ তিরিশ কোটি টাকা বেশি আছে, কিন্তু ইন্ডেক্স অস্বাভাবিক অস্বাভাবিকভাবে বেশি আছে। আপনার কিন্তু হল্টেড হয়েছে মাত্র এই মুহূর্তে চার পাঁচটা শেয়ার, সাপোর্ট অ্যালায়েন্স ফুড আছে বা কেপিপিএল আছে বা এই বা মনো সিরামিক্স আছে সম্ভবত, এরকম শেয়ারগুলো এখন এই মুহূর্তে হল্টেড আছে। কিন্তু ইন্ডেক্স কিন্তু অনেক বেশি, ইন্ডেক্স অনেক বেশি। কারণ হচ্ছে আমি ইন্ডেক্স মোবারে ঢুকে দেখছিলাম, ইন্ডেক্স মোবারে ঢুকে আমি যা দেখলাম সেটা হচ্ছে যে বা দেখা গেছে দশ পয়সা বাড়ছে একটা শেয়ারের, সেটাও ইন্ডেক্সে আসে এখন হিট করতেছে, যার কারণে ইন্ডেক্স পজিটিভ থাকে। সুতরাং আপনারা আপনাদের হাতে থাকা শেয়ারগুলো সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন। শুধু ইন্ডেক্সের দিকে নয়, আসলে যতক্ষণ পর্যন্ত ভলিউম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মার্কেটের ভবিষ্যৎ সম্পর্কে বলা মুশকিল। আর আশা করি যে বড় যারা আছে মার্কেটে, কর্তা ব্যক্তি যারা আছে, তারা সময়ের টাইম ফ্রেম বেঁধে দেওয়ার দরকার নাই মার্কেটে। বিনিয়োগকারীদেরকে প্যানিক করার দরকার নাই, অস্থির করার দরকার নাই। কেউ বলবে জানুয়ারিতে ভালো হবে, কেউ বলবে জুনে ভালো হবে, দরকার নাই এই বিষয়গুলো। সব কিছু সব কিছু মিলিয়ে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।